কোন মাছ বিদ্যুৎ তৈরি করতে পারে? Option A electric eel, B catfish, C swordfish, D salmon fish. এর সঠিক উত্তরটি হল অপশন এ ইলেকট্রিক ইল। কোন প্রাণী সবচেয়ে বেশি সাঁতার কাটতে পারে একটানা? অপশন এ তিমি, বি সামুদ্রিক কচ্ছপ, সি স্যামন মাছ, ডি হাঙ্গর। এর সঠিক উত্তরটি হল অপশন ডি হাঙ্গর। কোন দেশ সর্বপ্রথম সূর্য দেখে? Option A Japan, B Fiji, C New Zealand, D Kiribati. এর সঠিক উত্তরটি হল অপশন ডি কিরিবাতি। কোন ফলের ওজন সবচেয়ে বেশি হতে পারে? অপশন এ কাঁঠাল, বি কুমড়ো, সি তরমুজ, ডি কলা। এর সঠিক উত্তরটি হল অপশন এ কাঁঠাল। কাঁঠাল বিশ্বের সবচেয়ে ভারী ফল। সবচেয়ে বড় প্রাণী কি? অপশন এ হাতি, বি জিরাফ, সি নীলতিমি, ডি তিমি হাঙর। এর সঠিক উত্তরটি হল অপশন সি নীলতিমি। মানুষের দেহে সবচেয়ে বেশি ব্যবহৃত রাসায়নিক উপাদান কি? Option A iron, B calcium, C oxygen, D nitrogen. এর সঠিক উত্তরটি হল অপশন সি অক্সিজেন। মানুষের শরীরে সবচেয়ে ছোট হাড়টি কোথায়? অপশন এ কান, বি আঙুল, সি নাক, ডি পায়ের আঙুল। এর সঠিক উত্তরটি হল অপশন এ কান। এই হাড়টির দৈর্ঘ্য তিন মিলিমিটার, অর্থাৎ আমরা বলতে পারি এক ইঞ্চির আট দশমিক পাঁচ ভাগের এক ভাগ, যা আমাদের শব্দ শোনার ক্ষেত্রে কম্পন তৈরি করে। ফেসবুক এর প্রথম নাম কি ছিল? Option A the Facebook, B Facebook content, C social net, D friend zone. এর সঠিক উত্তরটি হল অপশন এ the Facebook. কোন খাবার একশো বছরও নষ্ট হয় না? অপশন এ ভাত, বি লবণ, সি মধু, ডি চিনি। এর সঠিক উত্তরটি হল অপশন সি মধু। সবচেয়ে দ্রুত ইন্টারনেট কোন দেশে? Option A Singapore, B America, C Japan, D দক্ষিণ কোরিয়া। এর সঠিক উত্তরটি হল অপশন এ সিঙ্গাপুর। প্রথম ইমোজি কোন দেশে তৈরি হয়? অপশন এ দক্ষিণ Korea, B America, C China, D Japan. এর সঠিক উত্তরটি হল অপশন ডি জাপান। সবচেয়ে দ্রুত ইন্টারনেট কোন দেশে? Option A Singapore, B America, C Japan, D দক্ষিণ কোরিয়া। এর সঠিক উত্তরটি হল অপশন এ সিঙ্গাপুর। মানবদেহে সবচেয়ে বড় অঙ্গ কোনটি? অপশন এ লিভার, বি মস্তিষ্ক, সি ত্বক, ডি ফুসফুস। এর সঠিক উত্তরটি হল অপশন সি ত্বক। পৃথিবীতে সবচেয়ে বেশি ব্যবহৃত পাসওয়ার্ড কোনটি? Option A password, B one two three four five six, C QWERTY, D A B C one two three. এর সঠিক উত্তরটি হল option B one two three four five six. প্রথম মোবাইল ফোন কবে তৈরি হয়? অপশন এ উনিশশো তিয়াত্তর, বি উনিশশো নব্বই, সি উনিশশো পঁচানব্বই, ডি উনিশশো নিরানব্বই। এর সঠিক উত্তরটি হল অপশন এ উনিশশো তিয়াত্তর। জাপানের মুদ্রার নাম কি? অপশন এ টাকা, B yen, C rupee, D won. এর সঠিক উত্তরটি হল অপশন বি ইয়েন। বুর্জ খলিফা কোথায় অবস্থিত? Option A Saudi Arab, B Bahrain, C Qatar, D Dubai. এর সঠিক উত্তরটি হল অপশন ডি দুবাই, যা বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিং। এর অবস্থান দুবাইয়ে। এশিয়ার সবচেয়ে বড় দেশ কোনটি আয়তনের দিক থেকে? অপশন এ চীন, B Bharat, C Russia, D Iran. এর সঠিক উত্তরটি হল অপশন সি রাশিয়া। রাশিয়ার এশিয়ান অংশ অনেক বড়, তাই বলা যায় আয়তনের দিক থেকে রাশিয়া এশিয়ার সবচেয়ে বড় দেশ। চীন কোন ধর্মের উৎপত্তিস্থল? অপশন এ হিন্দু, বি বৌদ্ধ, সি খ্রিস্টান, ডি ইসলাম। এর সঠিক উত্তরটি হল অপশন বি বৌদ্ধ। কোন দেশকে রাইজিং সান এর দেশ বলা হয়? অপশন এ চীন, B Japan, C Korea, D Thailand. এর সঠিক উত্তরটি হল অপশন বি জাপান। জাপানকে সূর্যোদয়ের দেশ বলা হয়, তার কারণ জাপান পৃথিবীর একদম পূর্ব দিকে। সৌদি আরবের প্রধান অর্থনৈতিক উৎস কি? অপশন এ কৃষি, বি পর্যটন, সি তৈল, ডি টেক্সটাইল। এর সঠিক উত্তরটি হল অপশন সি তৈল। কোন দেশকে ল্যান্ড অফ স্টাইলস বলা হয়? Option A Bangladesh, B Thailand, C Malaysia, D Vietnam. এর সঠিক উত্তরটি হল অপশন বি থাইল্যান্ড। থাইল্যান্ডের মানুষের অতিথি পরায়ণতা এবং হাসি মুখের জন্য এই নাম দেওয়া হয়েছে। কোন দেশ হিমালয় রাজার দেশ নামে পরিচিত? Option A Pakistan, B Bhutan, C Nepal, ডি ভারত। এর সঠিক উত্তরটি হল অপশন সি নেপাল। হিমালয়ের অনেক উঁচু পর্বত নেপালে অবস্থিত, যেমন মাউন্ট এভারেস্ট। কোন ফল খেলে মানুষের শরীরে রেডিও অ্যাক্টিভিটি বেড়ে যায়? অপশন এ আপেল, বি কলা, সি লেবু, ডি তরমুজ। এর সঠিক উত্তরটি হল অপশন বি কলা। কোন প্রাণী মারা গেলে এর দেহ থেকে নিজে নিজে আলো বের হয়? অপশন এ জোনাকি, B octopus, C sea lamp, D squid. এর সঠিক উত্তরটি হল অপশন এ জোনাকি।